নমস্কার বন্ধুরা, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। কালকে 29 তারিখে একটা বিশাল ধামাকা হতে চলেছে, কারণ এখানে প্রো trader রা একটা বড় ধরনের গেম খেলার চেষ্টা করছে, যেখানে এফআইআইরা কোনো ধরনের গেম খেলার চেষ্টা করেনি, যেখানে প্রো আর রিটেলারদের কালকে যুদ্ধ হতে চলেছে ধরতে গেলে। কারণ প্রোরা অপশানে প্রচণ্ড হারে বুলিশ, স্ট্রং বুলিশ হয়ে ওরা 5 লাখ কোয়ান্টিটি প্রায় অ্যাড করেছে, আর এদিকে রিটেলাররা 4,99,000 কোয়ান্টিটি শর্ট করেছে। মানে প্রোরা প্রচণ্ড বুলিশ আর এদিকে রিটেলাররা প্রচণ্ড বিয়ারিশ হয়ে বসে আছে। এদিকে এফআইআইরা কোনো পজিশনই বিল্ড আপ করেনি। এর থেকে বোঝা যাচ্ছে বাজারে কালকে একটা ধামাকা হতে চলেছে। কালকে বাজার ওপেনিং নিয়ে বিশাল ইয়ে থাকবে। ওপেনিং কালকে যদি গ্যাপ ডাউন খোলে তাহলে প্রোদের লস হবে, যদি গ্যাপ আপ খোলে তাহলে রিটেলারদের লস হবে। এবার দেখা যাবে যে যেদিকে বাজার ছুটবে সেদিকে একদিকেই ছুটবে। কালকে আবার মিড ক্যাপ নিফটি আবার ব্যাংকেস দুটোর এক্সপায়ারি আছে। চলুন দেখে নেওয়া যাক মিড ক্যাপ নিফটির ওয়েলট কি বলছে। ওপেন ইন্টারেস্ট দেখলে বোঝা যাবে যে সাপোর্ট হিসাবে 12,475-এ প্রচণ্ড হারে কল রাইটিং, এদিকে 12,900 পুট রাইটিং আছে। কালকে বাজার যদি ডাউনের দিকে যায় 12,500 একটা সাপোর্ট, এদিকে 12,000 যদি আপের দিকে যায় 12,900 একটা সাপোর্ট, তার মধ্যে হয়তো বাজার ঘোরাফেরা করবে। তবে বাজার কালকে ভীষণ ভলিটাইল হতে চলেছে, এটা স্বাভাবিক। পিসিআর আছে 1.32, এটা খুবই ধরতে গেলে বুলিশ, খুবই বুলিশ, মানে খুবই বুলিশ। মিড ক্যাপ নিফটি যে কিছুটা ছুটছে সে ভগবান জানে যে মিড ক্যাপ নিফটি কি ইন্ডিয়ান মার্কেটই এখন কারোরই কথা শুনছে না, ইন্ডিয়ান মার্কেট নিজের মর্জি মতো চলছে, যেটা ওয়ার্ল্ড মার্কেট ফলো করছে। মিড ক্যাপ নিফটির চার্ট দেখলে বুঝতে পারবেন যে কি চলছে। মিড ক্যাপ নিফটি কালকের আগের দিন 9:15-য় খুলে একটা ক্যান্ডেলই 109 পয়েন্ট, ভাবা যায়? মিড ক্যাপ নিফটির মতো ইন্ডেক্স একটা পয়েন্ট, একটা ক্যান্ডেল 15 মিনিটের ক্যান্ডেল যেটা 109 পয়েন্টের। তা এখন খুব সাবধানে ট্রেড করতে হবে, কারণ মিড ক্যাপ নিফটি ব্যাংকে সবই ভীষণ ভলিটাইল হতে পারে। কালকে যদি 12,700 আর 12,650-এর মধ্যে খোলে, যদি অনেকক্ষণ টাইম কাটায়, যেদিকেই ডাউন ব্রেক ডাউন করলে ব্রেক ডাউন পুট সাইডে ট্রেড নেওয়া হবে, আর যদি ব্রেক আপ করে 10টা 11টার দিকে, তাহলে একটা 12টার দিকে করলে আরও ভালো হয়। এখানে যদি খুলে সারাদিন যদি এখানে কাটিয়ে 12টার পরে যদি ব্রেকআপ কিংবা ব্রেক ডাউন করে তাহলে আমরা সেই দিকেই ট্রেড নেবো। তা মিড ক্যাপ নিফটির প্রিমিয়াম ভালোই আছে দেখতে গেলে। মিড ক্যাপ নিফটির অ্যাট the মানিও 50 টাকা চলছে, ইন the মানি 62 টাকা চলছে। ধরতে গেলে মিড ক্যাপ নিফটির প্রিমিয়াম মোটামুটি ভালোই আছে। কালকে দেখা যাক সকালে কি হয়, দুদিন বাজার বন্ধ আছে, প্রিমিয়াম হয়তো কিছু ডিকে হবে। যদি প্রিমিয়াম খুবই ডিকে হয়ে যায় তাহলে যারা অপশান বাই করবে তাদের পক্ষে খুবই ভালো হবে।
চলুন ব্যাংকেসের দেখে নেওয়া যাক চার্টটা। ব্যাংকেস ধরতে গেলে 57,729 থেকে 58,700, প্রায় 1000 পয়েন্ট উঠে পড়েছে। এখানে কি করবে কিছুই বোঝা যাচ্ছে না। কালকে ব্যাংকেস কালকে সাইডওয়াইজও হতে পারে, কারণ এখানে সেলারদের একটা রাউন্ড ফিগার 59,000 হয়ে গেছে, এদিকে 57,500, দুদিকের কলপুট সেল করে বসে থাকবে। কালকে ব্যাংকেস যদি 59,000কে টপকায় তাহলে আপসাইডে পুরোই ফাঁকা ময়দান পড়ে থাকবে, আর ডাউন সাইডে যদি 58,264কে টপকায় তাহলে 57,000 টার্গেট, 58,000 টার্গেট, 58,000কে যদি টপকায় 57,500 টার্গেট। তা কালকে খুব সাবধানে ট্রেড করবেন, বাজার খুব ভলিটাইল হতে পারে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটি। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন প্রত্যেক দিনের আপডেট পাওয়ার জন্য। স্ক্রিনে একটা ভিডিও আসছে, অবশ্যই ওটা চেক করবেন, যেটা আপনাদের ট্রেডিং জার্নির উন্নতি করতে পারে।